রোগ ব্যাধি, ডিজিজ অ্যান্ড ডিসঅর্ডার। অ্যালার্জি ব্যাধি, অ্যালার্জিক ডিসঅর্ডার দেহের অতি সংবেদনশীল অবস্থা। সচরাচর এতে শ্বাসকষ্ট, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি বৈশিষ্ট্য দেখা যায়। বাংলাদেশের প্রধান অ্যালার্জি উৎপাদক উপাদানসমূহের অ্যালার্জেন অ্যান্টিজেন মধ্যে রয়েছে ঘরের ধুলাবালি, ফুলের রেণু, নানা খাদ্যবস্তু ও বিভিন্ন উৎস থেকে সৃষ্ট ধোঁয়া। জরিপে দেখা গেছে বাংলাদেশে কমপক্ষে শতকরা 10 ভাগ মানুষ সাময়িকভাবে অস্থায়ী, তীব্র অথবা দীর্ঘস্থায়ী অ্যালার্জিতে ভোগে। বংশগত এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে ধারণা। ধুলা বা ফুলের রেণু সৃষ্ট গলা ও নাকের রোগ, হে ফিভার, অস্থানিক হাঁপানি, সংস্পর্শক ত্বক প্রদাহ ইত্যাদি ধরনের অ্যালার্জি বৈকল্য বেশ কিছু লোকের মধ্যে দেখা দেয়। বাংলাদেশে ফুলের রেণু, মাইট, ছত্রাক, ঝুরঝুরে মাটি, ঝাড় দেওয়া, ঘরের ধুলাবালি কর্তৃক বহুদৃষ্ট অ্যালার্জি হলো হাঁচি, নাক থেকে পানি নিঃসরণ এবং হে ফিভারে চোখ লাল হওয়া ও চোখ থেকে পানি পড়া। খাবারের মধ্যে দুধ, ডিম, চিংড়ি, ইলিশ মাছ, গরুর মাংস ইত্যাদি অনেক সময় অ্যালার্জি জাতীয় প্রতিক্রিয়া প্রদর্শন করে। খাদ্য সংরক্ষণকারী রাসায়নিক দ্রব্যাদি এবং রং কখনো কখনো সমস্যা সৃষ্টি করে। খাদ্যবস্তুতে অ্যালার্জি রোগীর বমি বমি ভাব, বমি, তলপেটে ব্যথা বা উদরাময় দেখা দেয়। এর সঙ্গে ঠোঁট ফুলে যাওয়া এবং মুখে ও গলায় শিহরণ দেখা দিতে পারে। অন্যান্য রোগীতে অতি সংবেদনতা, হাঁপানি, নাক দিয়ে পানি নিঃসরণ, আমবাত, একজিমা ও সন্ধি প্রদাহ সহ বিভিন্ন ধরনের উপসর্গ থাকতে পারে। খাদ্যবস্তুর বিরূপ প্রতিক্রিয়ায় বহুবিধ কারণের মধ্যে রয়েছে বিষ বা ব্যাকটেরিয়াজনিত বিষক্রিয়া, রাসায়নিক রঞ্জক পদার্থ, মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া ও স্বাভাবিক আন্ত্রিক রোগসমূহ। খাদ্যবস্তুতে অ্যালার্জি রোগীদের চিকিৎসার বড় উপায় হলো তাদের খাদ্য তালিকা থেকে অ্যালার্জি সৃষ্টিকারী খাদ্য বাদ দেওয়া। অস্থানিক ত্বক প্রদাহ, অস্থানিক একজিমা ত্বকের চুলকানি যুক্ত একটি বহুদৃষ্ট রোগ। এটি সচরাচর শিশুকালে দেখা দেয় এবং দীর্ঘস্থায়ী হয়ে বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন মাত্রায় প্রকাশ পায়। অধিকাংশ রোগীতে অ্যালার্জেন ত্বকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদর্শন করে। প্রায়ই হাঁপানি বা হে ফিভারের মতো অন্যান্য রোগের সঙ্গে সম্মিলিতভাবে এর প্রাদুর্ভাব ঘটে। শতকরা 0.5 থেকে 5 ভাগ মানুষ মৌমাছির হুল দংশনের পর এক ধরনের শারীরিক প্রতিক্রিয়ার অভিজ্ঞতা অর্জন করে। তবে কীট পতঙ্গের অ্যালার্জিতে মৃত্যুর ঘটনা খুবই কম। অতি সংবেদনতা এক ধরনের মারাত্মক রকমের অ্যালার্জি প্রতিক্রিয়া। আমবাত অনেক সময় শ্বাসনালীতে প্রতিবন্ধকতা ও রক্ত সংবহনতন্ত্র বিপর্যয় সৃষ্টি করে। এসবের উল্লেখযোগ্য কারণ হলো কিছু অ্যান্টিবায়োটিক, পেনিসিলিন ইনজেকশন, মৌমাছির হুল দংশন, খাদ্যবস্তু ইত্যাদি। অবশ্য দেহের অভ্যন্তরীণ প্রবিষ্ট যে কোনো বাহ্যিক উপাদান অতি সংবেদনতার জন্ম দিতে পারে। সতর্কতার সঙ্গে ত্বক, চোখ, কান, নাক, গলা ও বুক ও তলপেট পরীক্ষা করলে অ্যালার্জি বৈকল্যের কারণ খুঁজে পাওয়া যায়। কেবলমাত্র অ্যালার্জির কারণে এড়ানোর মাধ্যমে বহুলাংশে এর চিকিৎসা সম্পন্ন করা হয়। অ্যালার্জি চিকিৎসায় সচরাচর বিভিন্ন ব্র্যান্ডের হিস্টামিন বিরোধী ওষুধই ব্যবহৃত হয়। রোগ প্রতিষেধনের উদ্দেশ্যে ব্যবহৃত মাস্ট কোষ সেল সুস্থিতিকারী ওষুধ কাজে লাগে। মারাত্মক অ্যালার্জি প্রতিক্রিয়ায় হরমোনের সাহায্যে চিকিৎসা করা হয়। রক্তব্যাধি, ব্লাড ডিসঅর্ডার। রক্তের সঙ্গে সম্পর্কিত রোগ বা যে কোনো ধরনের অসুস্থতা। রক্তের জটিলতা দুই ধরনের হতে পারে, অর্জিত বা সৃষ্ট এবং সহজাত বা জন্মগত। প্রথম জটিলতাটি জীবাণু, জীবনযাপন প্রণালী এবং ব্যক্তির অভ্যাসের কারণে তৈরি হয়। বিভিন্ন পরিবেশে বসবাসকারী ব্যক্তির উপযুক্ত শারীরিক কারণেও এই জটিলতা সৃষ্টি হতে পারে। দ্বিতীয় প্রকারের জটিলতাটি জন্মগ্রহণের সময় জিনজনিত কারণে শিশুর দেহে সৃষ্টি হতে পারে। রক্তের বদলে যাওয়া, রক্ত বদলে যাওয়া চিত্রসহ সৃষ্ট রক্তের জটিলতাকে রক্তের সম্পূর্ণ গণনা, কমপ্লিট ব্লাড কাউন্ট বলা হয়, যা দেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের সংক্রমণের কারণে তৈরি হতে পারে। ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত সংক্রমণের ফলে অনেক সময় রক্তক্ষরণ ঘটে। আবার অ্যানিমিয়া বা রক্তশূন্যতা, হিমোগ্লোবিনের নিম্নমাত্রা সাধারণত ভাইরাসজনিত সংক্রমণ এবং অপুষ্টি উভয় কারণেই সৃষ্টি হতে পারে। মানবদেহে রক্তের জটিলতার মধ্যে সবচেয়ে মারাত্মক হলো সহজাত জটিলতা বা জন্মগত জটিলতা। সহজাত বা জন্মগত জটিলতার মধ্যে বিভিন্ন প্রকারের মধ্যে রয়েছে হিমোগ্লোবিনের কার্যকারিতার অস্বাভাবিকতা, হিমোগ্লোবিনোপ্যাথিস, রক্ত জমাট বাঁধার ত্রুটি বা হিমোফিলিয়া, ব্লাড ক্যান্সার বা লিউকেমিয়া ইত্যাদি। অর্জিত রক্তব্যাধির মধ্যে অন্যতম হলো রক্তশূন্যতা। বাংলাদেশে রক্তশূন্যতা মূলত অপুষ্টিজনিত কারণে অধিক মাত্রায় পরিলক্ষিত হয়। এছাড়া শিশুদের একটি বিরাট অংশ বিভিন্ন পরজীবীর কারণে সৃষ্ট রোগে ভুগছে। এর মধ্যে অন্ত্রে কৃমির কারণে রক্তশূন্যতা সহ সৃষ্ট রোগ সচরাচর দেখা যায়। বাংলাদেশের মানুষের দেহে রক্ত জটিলতা সংগঠনের কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না, কিন্তু সংক্রমণ এবং অপুষ্টিজনিত কারণে সংঘটিত রক্তশূন্যতা একটি অত্যন্ত সাধারণ ঘটনা। পরীক্ষাকৃত প্রায় শতকরা 50% রক্ত নমুনা থেকে দেখা গিয়েছে যে এতে হিমোগ্লোবিনের প্রকৃত মাত্রা থেকে বর্তমান মাত্রা কম, প্রায় 2 থেকে 3%। সম্প্রতি এনজিও খাতের একটি প্রতিষ্ঠান রক্তের জটিলতা নির্ণয় এবং চিকিৎসা কার্যে উৎসাহ প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানটি থ্যালাসেমিয়া রোগ নিয়ে কাজ করছে। দুই প্রকার প্রচ্ছন্ন জিনের মাধ্যমে সৃষ্ট এই রোগ আক্রান্ত অধিকাংশ শিশু। শিশু জন্মের অল্পকাল পরেই এই রোগের উপসর্গ প্রকাশ পায় এবং আক্রান্ত শিশুকে নিয়মিত লোহিত রক্তকণিকা প্রদান করতে হয়। লোহিত রক্তকণিকা প্রদানের এই ব্যবস্থা বর্তমানে বাংলাদেশে সহজলভ্য নয়। হৃদরোগ হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন প্রক্রিয়ার কেন্দ্রীয় pump machine হিসেবে কাজ করে।
রোগ ব্যাধি, disease and disorder. Allergy ব্যাধি, অ্যালার্জিক ডিসঅর্ডার দেহের অতি সংবেদনশীল অবস্থা।
সচরাচর এতে শ্বাসকষ্ট, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি বৈশিষ্ট্য দেখা যায়। বাংলাদেশের প্রধান অ্যালার্জি উৎপাদক উপাদানসমূহের অ্যালার্জন অ্যান্টিজেন মধ্যে রয়েছে ঘরের ধুলাবালি, ফুলের রেণু, নানা খাদ্যবস্তু ও বিভিন্ন উৎস থেকে সৃষ্ট ধোঁয়া। জরিপে দেখা গেছে বাংলাদেশে কমপক্ষে শতকরা 10% মানুষ সাময়িকভাবে অস্থায়ী, তীব্র অথবা দীর্ঘস্থায়ী অ্যালার্জিতে ভোগে। বংশগত এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে ধারণা। ধুলা বা ফুলের রেণু সৃষ্ট গলা ও নাকের রোগ, হে ফিভার, অস্থানিক হাঁপানি, সংস্পর্শক ত্বক প্রদাহ ইত্যাদি ধরনের অ্যালার্জি বৈকল্য বেশ কিছু লোকের মধ্যে দেখা দেয়। বাংলাদেশে ফুলের রেণু, মাইট, ছত্রাক, ঝুরঝুরে মাটি, ঝাড় দেওয়া ঘরের ধুলাবালি কর্তৃক বহুদৃষ্ট অ্যালার্জি হলো হাঁচি, নাক থেকে পানি নিঃসরণ এবং হে ফিভারে চোখ লাল হওয়া ও চোখ থেকে পানি পড়া। খাবারের মধ্যে দুধ, ডিম, চিংড়ি, ইলিশ মাছ, গরুর মাংস ইত্যাদি অনেক সময় অ্যালার্জি জাতীয় প্রতিক্রিয়া প্রদর্শন করে। খাদ্য সংরক্ষণকারী রাসায়নিক দ্রব্যাদি এবং রং কখনো কখনো সমস্যা সৃষ্টি করে। খাদ্যবস্তুতে অ্যালার্জি রোগীর বমি বমি ভাব, বমি, তলপেটে ব্যথা বা উদরাময় দেখা দেয়। এর সঙ্গে ঠোঁট ফুলে যাওয়া এবং মুখে ও গলায় শিহরণ দেখা দিতে পারে।
অন্যান্য রোগীতে অতি সংবেদনতা, হাঁপানি, নাক দিয়ে পানি নিঃসরণ, আমবাত, একজিমা ও সন্ধি প্রদাহ সহ বিভিন্ন ধরনের উপসর্গ থাকতে পারে। খাদ্যবস্তুর বিরূপ প্রতিক্রিয়ায় বহুবিধ কারণের মধ্যে রয়েছে বিষ বা ব্যাকটেরিয়াজনিত বিষক্রিয়া, রাসায়নিক রঞ্জক পদার্থ, মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া ও স্বাভাবিক আন্ত্রিক রোগসমূহ। খাদ্যবস্তুতে অ্যালার্জি রোগীদের চিকিৎসার বড় উপায় হলো তাদের খাদ্য তালিকা থেকে অ্যালার্জি সৃষ্টিকারী খাদ্য বাদ দেওয়া। অস্থানিক ত্বক প্রদাহ, অস্থানিক একজিমা ত্বকের চুলকানি যুক্ত একটি বহুদৃষ্ট রোগ। এটি সচরাচর শিশুকালে দেখা দেয় এবং দীর্ঘস্থায়ী হয়ে বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন মাত্রায় প্রকাশ পায়।